আলাইকুম। আপনি খুব সহজে আপনার ফোনে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে পারবেন আপনার যে কোনো ফোনে। মনে করেন আপনার ফোনে ফিঙ্গারপ্রিন্ট নাই বা আপনার ফোনে ফিঙ্গারপ্রিন্ট অপশান নাই, বাট আপনি যে কোনো ফোনে খুব সহজেই ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে পারবেন। এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনি খুব সহজে আপনার ফোনে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে পারবেন এবং আপনি কাস্টমাইজেশন করতে পারবেন। যদি আপনার ফোনে ফিঙ্গারপ্রিন্ট অপশান না থাকে তারপরেও পারবেন। তো যারা ভিডিওটি দেখতেছেন ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। এর জন্য আপনাকে প্লে স্টোরে আসতে হবে, সার্চ করতে হবে ফিঙ্গারপ্রিন্ট লাইভ অ্যানিমেশন। দেখেন ফিঙ্গারপ্রিন্ট লাইভ অ্যানিমেশনটা লাগে আপনাকে সার্চ করতে হবে। সার্চ করার পর দেখেন প্রথমে যে অ্যাপসটি আসতেছে এই অ্যাপসটিকে আপনাকে ইনস্টল করে দেবে। আমি আমার ইনস্টল করে নিয়েছি, আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি এটাকে ইনস্টল করে নিয়েছি। আপনারা এই লোগোটা দেখে এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নিলে আপনারা খুব সহজেই আপনার ফোনে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে পারবেন। তো যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন ইনস্টল হওয়ার পর আপনি সরাসরি চলে আসবেন আপনার ফিঙ্গারপ্রিন্টে। যদি ফিঙ্গারপ্রিন্ট অ্যাপসটাকে এভাবে ওপেন করবেন, মাঝে মাঝে অ্যাড দেখাতে পারে, তো আপনারা অ্যাডগুলোকে ক্লোজ করবেন। অ্যাডগুলোকে ক্লোজ করার পর এখানে দেখেন আপনি আপনার যে এখানে এইরকম অনেকগুলো আপনি অ্যানিমেশন দেখতে পারবেন ফিঙ্গারপ্রিন্টে। তো আপনার যেটা পছন্দ হয় সে দেখেন আমার এমন আমার এটা পছন্দ, এটা আমি ফিঙ্গারপ্রিন্ট হিসাবে ইউজ করবো। তো এটার উপর আমি ক্লিক করবো। ক্লিক করার পর অ্যাড আসবে, অ্যাডগুলোকে আপনারা ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পর দেখেন একটু সময় লাগবে, জাস্ট ডাউনলোড হইতেছে। দেখেন এই যে আমার ফিঙ্গারপ্রিন্ট এখানে আসতেছে। আপনারা এই ফিঙ্গারপ্রিন্টটাকে চাইলে কাস্টমাইজেশন করতে পারবেন। অর্থাৎ দেখেন এই ফিঙ্গারপ্রিন্টটাকে চাইলে আপনি একটু বড় করতে পারবেন, আবার ফিঙ্গারপ্রিন্টটাকে চাইলে একটু ছোট করতে পারবেন। দেখেন এই অপশানে ফিঙ্গারপ্রিন্টটাকে চাইলে ছোট বড় করতে পারবেন। আবার এই অপশানে ফিঙ্গারপ্রিন্টের পজিশন আপনি চেঞ্জ করতে পারবেন। দেখেন আপনি চাইলে একটু নিচে নিয়ে যেতে পারবেন, চাইলে একটু উপরে উঠাতে পারবেন। তো এভাবে যখন আপনি করবেন শেষ হবে, তারপর আপনি এটাকে দেখেন এই যে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এই দেখেন সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা অ্যাড আসতে পারে, তো জাস্ট এই যে একটা অ্যাড আসতেছে, আপনারা এই অ্যাডটাকে ক্লোজ করে দিবেন। দেখেন এই যে আমার এখানে দেখেন প্রসেস কমপ্লিট। এখানে আমি যে সেট নাও দেই, দেখেন অ্যাডটা শেষ হয়েছে। তারপর আপনারা এখানে যে ক্লোজ করবেন, ক্লোজ করলে দেখেন এখানে আসবে যে অ্যাপ্লাই নাও। দেখেন আপনার এখানে অ্যাপ্লাই নাও আসবে, তো আপনারা অ্যাপ্লাই নাও এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন are you sure want to change animation, আপনি এই যে এটাকে বলতেছে এটাকে আপনাকে আপনি কি অ্যানিমেশনটাকে শিওর চেঞ্জ করবেন, পরিবর্তন করবেন, এই জন্য আপনাকে ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করে দেখেন অ্যানিমেশন ওয়ালপেপার সেট ডান। দেখেন আমার অ্যানিমেশনটাকে সেট করা হয়েছে, মানে আমার মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট সেট করা হয়েছে। এখন আমি যদি এখন ব্যাগে আসি, আমাদের হোম পেজে আসি, দেখেন আমার এখানে ফিঙ্গারপ্রিন্ট, দেখেন এই যে আপনারা দেখেন যে আমার এখানে ফিঙ্গারপ্রিন্ট, দেখেন আমার এখানে ফিঙ্গারপ্রিন্ট সেট হয়ে গেছে। তো আমি যখন এটার উপর ট্যাপ করি, এভাবে সুইপ করে দিই, তাহলে দেখেন আমার এখানে আবারও কাজ করবে। তো আপনারা খুব সহজে যাদের ফোনে ফিঙ্গারপ্রিন্ট নাই তারা খুব সহজে ফিঙ্গারপ্রিন্ট এখান থেকে নিয়ে আসতে পারেন, বা একটা ফেক ফিঙ্গারপ্রিন্ট সবাইকে দেখাতে পারেন যে আপনার ফোনেও ফিঙ্গারপ্রিন্ট আছে। দেখেন আমার ফোনে ফিঙ্গারপ্রিন্ট অপশন চলে আসছে। তো আপনারা খুব সহজে এভাবেই মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আসতে পারবেন। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।